আমি অলরেডি তুফান ওয়ান থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করতেছি। কয়েকদিন তুফান ওয়ানের মধ্যে ছিলাম, তুফান টু বানাতে হবে খুব তাড়াতাড়ি। সামনে ইনশাল্লাহ আপনার তুফান টু দেখতে পাবেন। এই সংখ্যাটা
দেশে ফিরেই প্রথমে তুফান টু সিনেমা তৈরির কাজে হাত দেবেন বলে ছুটি কাটাতে গিয়ে মার্কিন মুলুক থেকে জানিয়েছেন পরিচালক রায়হান রাফী। গত সতেরো জুন মুক্তির পর থেকেই চর্চায় রয়েছে রায়হান রাফী পরিচালিত শাকিব খান অভিনীত সিনেমা তুফান। বাংলাদেশের পর বিশ্বের বিভিন্ন দেশেও মুক্তি পেয়েছে সিনেমাটি। সেখানেও একই রকম দর্শক সাড়া মিলেছে।
আগেই বলেছিলাম তুফান আসলে ইন্টারন্যাশনাল লেভেলে খেলবে, তুফান ইন্টারন্যাশনাল লেভেলে খেলছে এখন। শুধু যুক্তরাষ্ট্র নয়, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, যেই যে দেশে মুক্তি পেয়েছে তুফান, সবগুলো বাহরাইন, দুবাই, সব জায়গায় তুফান তুফানের মতো চলছে এবং মানুষ তুফানের টিকিট পাচ্ছে না, তুফান হাউসফুল যাচ্ছে। খুবই খুশি আমরা।
মুক্তির পর থেকেই অনেক দর্শকের প্রশ্ন, তুফানের সিকুয়েল কবে আসবে? বিষয়টি নিয়ে সম্প্রতি আনন্দবাজার অনলাইন সংস্করণে দেওয়া সাক্ষাৎকারে কথা বলেছেন নির্মাতা রায়হান রাফী। পরাণ, সুড়ঙ্গ, তুফান বাংলাদেশের পরপর তিনটি সফল সিনেমা। আর এই সাফল্য উদযাপন করছেন রায়হান রাফী। ছুটি কাটাচ্ছেন মার্কিন মুলুকে। জানালেন পরের সিনেমায় মন দিতে এবার একটু বিশ্রামের প্রয়োজন। পরিচালক জানিয়েছেন, দেশে ফিরেই প্রথমে তুফান টু সিনেমা তৈরির কাজে হাত দেবেন বলে ভাবছেন। সেই অনুযায়ী সিকুয়েলের চিত্রনাট্য নিয়ে ঘষামাজা চলছে। এবার আরও বড় করে ফিরবে তুফান সিনেমা। তবে সবটাই জানাবে দুই বাংলার প্রযোজনা সংস্থা। আগের সিনেমার প্রায় প্রত্যেক অভিনেতাই থাকবেন, পাশাপাশি টলিউডের প্রথম সারির আরও তারকা থাকতে পারেন এই ছবিতে। আর মিমি চক্রবর্তীকে কলকাতার দর্শকেরা আরও বেশিক্ষণ পর্দায় দেখতে চান।
বন্ধ করলি কেন? বাজা।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
রাফি জানান, আগের সিনেমাতে যেহেতু মিমির মৃত্যু দেখানো হয়নি, ফলে এই সিনেমাতেও তিনি থাকবেন। থাকবেন চঞ্চল চৌধুরীও।
খুব ভয় পাইছি রে।
এদিকে আগামী আটাশ জুলাই মালয়েশিয়ায় মুক্তি পাবে তুফান। গতকাল ছবিটির আন্তর্জাতিক পরিবেশক সংস্থা এসভিএফ এর এক ফেসবুক পোস্টে এ খবর জানানো হয়েছে। News desk, Onnetion.